আপনি কি জানেন প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? এরকমই কিছু আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হল, ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? অপশান আপেল, কলা, পানি নাকি চা? এর সঠিক উত্তরটি হবে পানি। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশান লিভারে, কিডনিতে, ফুসফুসে নাকি হৃৎপিণ্ডতে? এর সঠিক উত্তরটি হবে কিডনিতে। গর্ভাবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? অপশান ডিম, দুধ, টক ঝাল, কফি, চা, মাছ, মাংস। বন্ধুরা, এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশান আনারস, আঙ্গুর, লেবু নাকি আপেল? এর সঠিক উত্তরটি হবে লেবু। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশান সকালে, দুপুরে, বিকেলে নাকি রাত্রে? এর সঠিক উত্তরটি হবে সকালে। গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশান জাপানে, আমেরিকায়, থাইল্যান্ডে নাকি ভারতে? এর সঠিক উত্তরটি হবে জাপানে। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান ডিম, দুধ, তুলসী নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে তুলসী। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান লেবু, তেজপাতা, আদা নাকি গোলমরিচ?
এর সঠিক উত্তরটি হবে তেজপাতা। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? অপশান মালদাকে, পুরুলিয়াকে, বর্ধমানকে নাকি মেদিনীপুরকে? এর সঠিক উত্তরটি হবে বর্ধমানকে। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? অপশান নাস্তা, বিস্কুট, পানি নাকি ভাত? এর সঠিক উত্তরটি হবে পানি। পরের প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশান আনারস, স্ট্রবেরি, কমলা নাকি আঙ্গুর? এর সঠিক উত্তরটি হবে আঙ্গুর। গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? অপশান ওজন কমে, বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে নাকি ওজন বাড়ে? এর সঠিক উত্তরটি হবে ওজন কমে। কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? অপশান লেবু, মধু, হলুদ নাকি লবণ? এর সঠিক উত্তরটি হবে লেবু। কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? অপশান রসুন, পেঁয়াজ, আপেল নাকি লেবু? এর সঠিক উত্তরটি হবে লেবু। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? অপশান ময়ূরের, প্যাঁচার, উট পাখির নাকি কাকাতুয়ার? এর সঠিক উত্তরটি হবে উট পাখির। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশান শসা, মধু, কিশমিশ নাকি বাদাম? এর সঠিক উত্তরটি হবে শসা। ভারতে সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? অপশান তামিলনাড়ুতে, গুজরাটে, কেরালায় নাকি বিহারে? এর সঠিক উত্তরটি হবে গুজরাটে। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান পানি, পাউরুটি, চিনি নাকি চানাচুর?
এর সঠিক উত্তরটি হবে চিনি। বন্ধু, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।